আজকের গল্প অনুশোচনা। অন্ধকার বারান্দায় একটা কালো পাথরের মূর্তির মতো একলা দাঁড়িয়ে আছে অনুরাধা। সমস্ত সন্ধ্যা পার করে এতখানি রাত পর্যন্ত একাই দাঁড়িয়ে আছে অনুরাধা। মনটা ওর ঠিক যেন সিনেমার রিলের মতো ঘুরতে ঘুরতে অনেক পেছনে দূরের অতীতে হারিয়ে গেছে। অনুরাধা দাঁড়িয়েই আছে, গালে শুকিয়ে যাওয়া জলের দাগ, মজে যাওয়া নদীর মতো। চোখ দুটো এখন শুকনো খটখটে মরুভূমির মতন হয়ে গেছে। জলের লেশমাত্র নেই, আছে শুধু লঙ্কা বাটা লাগার মতো হু হু করা জ্বলুনি। সেই কবে 10 মাসের ছোট্ট মেয়েকে বুকে নিয়ে স্বামীর ঘর ছেড়ে চলে এসেছিল যখন, তখন থেকেই অনুরাধার জীবনের বসন্তগুলো বেরঙিন হয়ে গিয়েছিল। বসন্তের পর বসন্ত কেটে গেছে একলা ঘরে, মেয়েকে বুকে আগলে নিয়ে। তবুও বসন্তে আর রঙের আগমন ঘটতে দেয়নি। একাকিত্বে কেটেছে দিবারাত্রি। জীবনে বসন্ত আর ফুল ফোটায়নি। অনুরাধার ছোট্ট বারান্দা বাগানের বাহারি টবের সারি, নানা রঙের অনেক ফুল ফুটেছে। ডালিয়া, জিনিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ, টকটকে লাল রঙের রক্ত গোলাপ। অনুরাধার ভারী প্রিয় গোলাপ। বিয়ের পরে স্বামীর কাছে আবদার করেছিল গোলাপ চারা আর টবের। এক রবিবার সকালে স্বামী অনির্বাণ নার্সারিতে নানা রঙের অনেক গোলাপ চারা কিনে এনে দিয়েছিলেন। তার সাথে সাথে পোড়ামাটির ডিজাইন করা বাহারি টব অনেকগুলো। বেশ চলেছিল বিয়ের পরের প্রথম 3টে বছর, বেশ কেমন যেন একটা ঘোরের মধ্যে। তারপরেই ধীরে ধীরে তাল কাটতে লাগলো। প্রথমে ছোটোখাটো মন কষাকষি, তারপর তা বিরাট বিরাট ডালাপালা ছড়িয়ে বড় অস্বস্তির আকার নিয়ে নিল। সেসব অশান্তি আর কমার নয় বলেই ক্রমশ বেড়েছিল। অনুরাধা আর অনির্বাণ নিজেদের দূরত্ব বাড়িয়ে ফেলেছিল কয়েক আলোকবর্ষ বোধ হয়। বেশ কয়েকদিন কথাবার্তা বন্ধ থাকার পরে এক বিকেলে অফিস থেকে হঠাৎ ফিরেই অনির্বাণ ঘোষণা করেছিল, এই দম বন্ধ করা মরে যাওয়া সম্পর্ক থেকে আমি মুক্তি চাই। কোনো ঝুট ঝামেলা করার দরকার পড়বে না। তোমার আর তোমার মেয়ের ভরণ পোষণের যাবতীয় খরচ খরচা যা লাগবে তার থেকে বেশিই দেব তোমাকে, কিন্তু মুক্তি দাও আমাকে। অনুরাধা কিছু বলতে পারেনি এই আকস্মিক অভিঘাতে। কেবল কেমন একটা বোকা বোকা শূন্য দৃষ্টি মেরে তাকিয়েছিল অনির্বাণের মুখের দিকে, আর নিজের স্মৃতিপথে আতিপাতি করে খুঁজে বেড়াচ্ছিল নিজের দোষ ত্রুটি কিছু আছে কি না। কিন্তু না, কিচ্ছুটি খুঁজে পায়নি। তবে একটা কাণ্ড ঘটেছিল। অনুরাধার ওই রকম আড়পাড় করে দেওয়া মর্মভেদী দৃষ্টির সামনে দাঁড়াতে পারেনি অনির্বাণ। ছিটকে সরে গিয়ে অনির্বাণ বলেছিল, টিপিক্যাল মধ্যবিত্ত মানসিকতা আর কাকে বলে? বিয়ে হয়েছে মানেই সারা জীবন একসাথে এক ছাদের তলায় এক বিছানায় একই বউ নিয়ে থাকতেই হবে। আরও কিছু বলতে যাচ্ছিল অনির্বাণ, কিন্তু অনুরাধার আর কিচ্ছু শোনার শক্তি ছিল না। কিং কর্তব্য বিমূঢ় স্তম্ভিত অনুরাধা অবাক হয়ে চেয়ে থাকল তার সদ্য অপরিচিত হয়ে ওঠা স্বামীর দিকে। আর অপরিচিত কেন ভাবছে অনুরাধা? আদৌ কি কখনো অনির্বাণ ওর পরিচিত হয়ে উঠেছিল নাকি? হয়তো এই রূপটা আজকেই ও প্রথম দেখালো, কিন্তু আসলে হয়তো প্রথম থেকেই ও এই রকমই। শুধু অনুরাধার সামনে একটা মুখোশ এঁটে রেখেছিল, একটা আদ্যপ্রান্ত ভালো মানুষের মুখোশ। কে জানে অনুরাধার সব চিন্তাভাবনা কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। মেয়ের কান্নায় স্তম্ভিত ফিরল অনুরাধার। মেয়ের দুধের বোতলটা খালি হয়েছে, কাঁদছে তাই। অনির্বাণ নিজের বক্তব্য জানিয়ে দিয়ে ঘর ছেড়ে বেরিয়ে গেছে। অনুরাধা মেয়েকে জল খাইয়ে মুখ মুছিয়ে একটা ভালো জামা পরিয়ে নিজের শাড়িটা পাল্টে নিল। তারপর যেন কিছুই হয়নি এমনভাবে শ্বশুর শাশুড়ির সাথে দেখা করে মেয়েকে কোলে নিয়ে একলাই গিয়ে চেপে বসল রিকশায়। তারপর সোনারপুর স্টেশনে গিয়ে শিয়ালদাগামী ট্রেনে চেপে বসেছিল। শিয়ালদা থেকে আবার ট্রেনে করে একদম ব্যারাকপুরে বাপের বাড়িতে। সংক্ষেপে অনুরাধা বাবা মাকে কী বলেছিল আর তার উত্তরে বাবা মাই বা অনুরাধাকে ঠিক কী কী বলেছিল তার আর কিছুই এই 27 বছর পরে অনুরাধার মনে নেই। তবে এটুকু মনে আছে, মা অনুরাধার 1 বছরের মেয়ে অনুলেখাকে বুকে করে নিয়ে কত কিছু বলেছিল, যেন কত আনন্দ নাতনি এসেছে বলে। বাবা অনুরাধার পছন্দের কড়া ভাজা জিলিপি আর মোচার চপ কিনে এনেছিল। তারপর থেকে ব্যারাকপুরের বাড়িতে অনুরাধা, ওর বাবা মা আর মেয়ে অনুলেখা চারজন মিলে জড়াজড়ি করেই ছিল, বড় মমতায় একে অপরকে বেঁধে রেখে। ব্যারাকপুরের বাড়ির একতলায় অনুরাধার সফটওয়্যার বানানো শেখানো শুরু হলো। ধীরে ধীরে অনেক মেয়ে এলো শিখতে, কেউ নিতান্তই শখে, আবার কেউ বা প্রয়োজনে, আর কেউ কেউ আসে বানানো সফটওয়্যারগুলি কিনে নিয়ে গিয়ে বিক্রির উদ্দেশ্যে। তারপর এভাবেই কয়েক বছরের মধ্যে অনুরাধার সফটওয়্যার ব্যবসা বেশ বড়সড় হয়ে ভালো মতোই দাঁড়িয়ে গেল। অনির্বাণ ডিভোর্স দেওয়ার জন্য কাগজপত্র পাঠিয়েছিল।
অনুরাধা কোর্ট কাচারিতে দৌড়ঝাঁপ করে নিজের অধিকার রক্ষার বিন্দুমাত্র চেষ্টাও করেনি। কাজেই মিউচুয়াল সেপারেশন হয়েছিল নির্বিঘ্নে। মেয়ে অনুলেখার জন্য কয়েকবারই টাকা পাঠিয়েছিল অনির্বাণ, তবে প্রত্যেকবারই সে টাকা ফিরিয়ে দিয়েছে অনুরাধা। তারপর সময়ের নিয়মে মা বাবা দুজনেই চোখ বুজেছে। আর অনুরাধার তুখোড় মেধাবী মেয়ে অনুলেখা ডাক্তার হয়েছে। 28 বছর বয়সেই যথেষ্ট পরিচিতি ও প্রতিষ্ঠা পেয়েছে অনুলেখা, ডক্টর অনুলেখা। কারণ অনুলেখা বাবার পদবীর ভার বহন করতে চায়নি। মাকে বলেছিল অনুলেখা, কেন তোমাকে ডিভোর্স দেওয়া হলো, কেন আমার দায়িত্ব এড়িয়ে মাঝে মধ্যে শুধুমাত্র কিছু টাকা পাঠিয়ে দায় সারার চেষ্টা করা হলো, এসব নিয়ে তোমার মনে হয়তো কোনো ক্ষোভ না থাকতে পারে মা, কিন্তু আমার আছে। যে মানুষটি বিনা কারণে তোমাকে ত্যাগ করেছে তারই মঙ্গল কামনা করে তুমি চুলের ফাঁকে সিঁদুর ছোঁয়াতে পারো, কিন্তু আমার মনে মানুষটি সম্পর্কে ঘৃণা ছাড়া আর যে কিছু নেই মা। মেয়ের কথার কোনো উত্তর দিতে পারেনি অনুরাধা। কেবল চোখের সামনে দিয়ে ভেসে বেড়ায় এলোমেলো উড়ে গেছে 4 বছরের দাম্পত্যের টুকরো ছবিগুলির কোলাজ, আর গলায় পিন ফোটানো ব্যথা আর দু চোখের কোণে চিটচিটে জ্বালা অনুভব করেছে। সত্যিই তো অনুরাধা অনির্বাণকে খুব ভালোবেসে ফেলেছিল এই এতগুলো বছরের বিচ্ছেদের পরেও। তাই হয়তো স্নানের পরে নিজের অজান্তেই হাতটা সিঁদুর কৌটোয় চলে যায়। সেদিন অনুলেখা হাসপাতালে বেরিয়ে যাওয়ার পরে অনুরাধা রোজকার মতোই স্নান টান সেরে পাটের কাপড় পরে ঠাকুর ঘরে ঢুকেছিল। রোজই তাই করে। মেয়ে না বেরোনো পর্যন্ত অনুরাধার ভারী তাড়াহুড়ো থাকে। মেয়েকে চা জলখাবার খাইয়ে রওনা করে দিয়ে রান্না কি হবে না হবে রান্নার লোককে গুছিয়ে বুঝিয়ে দিয়ে তবেই অনুরাধা একটু ফুরসত পায়। তারপর স্নান পুজো সব সেরে তবে অনুরাধা এক কাপ চা আর হালকা একটু জলখাবার নিয়ে বসে। কিন্তু সেদিন রুটিনের ছন্দটা হঠাৎ কেটে গেল। পুজো শেষ করে প্রণাম করতে করতেই শুনতে পেল ফোনের ঘন্টির বাজার কর্কশ আওয়াজ। মোবাইল নয়, প্রথমে একবার, তারপরে আবার ল্যান্ডফোন। রান্নার লোক এসে ধরেছে ল্যান্ডফোন। হাঁটুর ব্যথার জন্য আজকাল বেশি তাড়াহুড়ো করে হাঁটাচলা করতে পারে না অনুরাধা। ঠাকুর ঘর থেকে বেরিয়ে ফোনের রিসিভারটা রান্নার লোকের হাত থেকে তুলে নিল অনুরাধা। কথা শুরু করার আগেই অনুরাধার মনে হলো আজ দেরি হয়ে গেল, আজ নিচে নামতে লেট হয়ে যাবে।
সফটওয়্যার কারখানায় তো এই সকালের দিকেই রিটেলাররা আর নতুন শিখতে আসা মেয়েগুলো আসে। এই সময় আবার কে ফোন করলো? কেই বা আছে অনুরাধার এমন অসময় ফোন করবার মতো? হ্যালো, অপরিচিত গলার স্বর, কলকাতা শহরের এক হাসপাতাল থেকে। শুনল অনির্বাণ শেষ শয্যায়, একবার দেখা করতে চায় অনুরাধার সাথে, মেয়ের সাথে। অনুরাধার পায়ের তলায় মাটিটা কেমন দুলে উঠল। অনুলেখা তো হাসপাতালে চলে গেছে, এতক্ষণে হয়তো পৌঁছে রুগী দেখাও শুরু করে দিয়েছে। তবুও অনুরাধা অনুলেখাকে মোবাইলে ফোন করল। যতই হোক অনির্বাণ তো অনুলেখার জন্মদাতা বাবা বটে। এ সময় অভিমান সাজে না, সংক্ষেপে মেয়েকে বুঝিয়ে বলল অনুরাধা। তারপর রান্নার লোক, কাজের লোকেদের বুঝিয়ে অনুরাধা ড্রাইভারকে ফোন করে ডেকে বেরিয়ে পড়ল যে হাসপাতালে অনির্বাণ ভর্তি আছে সেই হাসপাতালের উদ্দেশ্যে। গাড়ির পেছনের সিটে হেলান দিয়ে অনুরাধা হারিয়ে গিয়েছিল 27-28 বছর পেছনে। চলে আসার অনেক পরে অনুরাধা লোকমুখে শুনেছিল যে অনির্বাণ এক ডিভোর্সি মহিলাকে বিয়ে করেছিল। আসলে এই সম্পর্কটার কারণেই অনুরাধা আর অনির্বাণের সম্পর্কটা ভেঙে গিয়েছিল। তবে অনির্বাণ মেয়ের দায়িত্বটুকু টাকা পয়সা পাঠিয়েই সারতে চেয়েছিল, আর অনুরাধা মেয়ের জন্য ওই দয়ার দানকে কিছুতেই নিতে চায়নি। নিজেই নিজের দায়িত্বে মেয়েকে বড় করেছে, ডাক্তারি পড়িয়েছে। ওপরে ওপরে মুখে যাই বলুক, অনুরাধার ভেতরে অনির্বাণের জন্য এখনও বয়ে চলা চোরা স্রোতটা একমাত্র অনুলেখাই টের পায়। তাই হয়তো মায়ের ফোনের ও প্রান্ত থেকে মায়ের কাঁপা কাঁপা গলায় আর কিছু কঠিন কথা মাকে বলতে পারেনি আজ। অনুলেখা এসে পায়ে পায়ে হাসপাতালের গেটের মুখে দাঁড়িয়েছিল। ভাগ্যিস আজ আউটডোর ছিল না। গাড়ি থেকে নেমে হন্তদন্ত হয়ে এসে অনুরাধা মেয়ের হাতটা ধরে জিজ্ঞাসা করে উঠল, কোথায়, কোন ব্লকে, কোন ফ্লোরে? মায়ের হাতে চাপ দিয়ে অনুলেখা মৃদু স্বরে বলল, চলো, আমি দেখে এসেছি, সাততলায় আইসিইউতে জ্ঞান আসছে যাচ্ছে। তারপর লিফটে করে মেয়ের হাত ধরে সাততলায় পৌঁছাতে যেন কয়েক যুগ পেরিয়ে গেল মনে হলো অনুরাধার। কাঁচের দরজা ঠেলে অনুলেখা মাকে নিয়ে ঢুকল। অনুলেখা ওই হাসপাতালেরই ডাক্তার, অসুবিধা হলো না। তখন আর খুব কিছু করার ছিল না। অন্তিম মুহূর্তে জড়ানো গলায় অনির্বাণ কিছু একটা বলতে চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। কোটরাগত চোখের কোল বেয়ে শুধু কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়েছিল। তারপর ঘাড়টা এলিয়ে চোখের পাতা দুটো একটু কেঁপেই বন্ধ হয়ে গিয়েছিল।
অনির্বাণ চলে গেল চিরঘুমের দেশে। অনুলেখা আর অনুরাধার খবর অনির্বাণের এক পুরনো বন্ধু হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছিল। অনির্বাণের মৃত্যুর পরে ওই বন্ধু ভদ্রলোক অনুরাধার হাতে মোটা একখানা খাম ধরিয়ে দিয়ে বিদায় নিয়েছিল। বয়স্ক মানুষ, বন্ধুর মৃত্যুশোকে হতাশ অবসন্ন। যাবার আগে অনুরাধাকে বলেছিল, শেষের কয়েকটা বছর শুধু তোমাদের কথা, মেয়ের ডাক্তার হবার কথা সব খবরে রাখত। তথাপি সাহস জোটাতে পারেনি তোমাদের মুখোমুখি হবার। আমাকে দিয়েছিল এই খামটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাকে দিয়েছিল। দায়িত্ব পূরণ করলাম। এবার আসি, পরে একদিন সময় নিয়ে কথা হবে। অনুরাধার বুকের ভেতরটা মুচড়ে উঠল, তারপর ভেঙে পড়ল বাইরের খোলসের আবরণের মেকি প্রতিরোধ। 27 বছরের অদর্শনেও অনুরাধার অন্তরে বয়ে চলেছে অন্তঃসলিলা প্রেমের ফল্গুধারা। অবাধ্য চোখকে আর সেদিন শাসন করেনি অনুরাধা। তারপর কাজকর্মা মিটতে মিটতে হাজার একটা কাজের চাপে ভুলেই গিয়েছিল অনুরাধা ওই যে অনির্বাণের রেখে যাওয়া খামটা খুলে দেখতে। বেশ ভারী খামটা, বড়সড় ভারী সিল করা মুখবন্ধ খাম। অনুলেখা হাসপাতাল থেকে ফেরেনি তখন, বাড়িতে একলাই ছিল অনুরাধা। রাতে 7টা নাগাদ কাজের লোকজনকে সেদিনের মতন ছেড়ে দিল। অনুলেখার ফিরতে দেরি হবে, এমার্জেন্সি আছে। শোবার ঘরের খাটের ওপরে বসে অনুরাধা খামটার মুখ খুলল। ভেতরে বেশ কিছু রঙিন কাগজের শক্ত খাম, দুটো ব্রাউন পেপারের লম্বা লম্বা খাম আর একটা সাদা ছোট্ট মুখবন্ধ খাম। সাবধানে কাঁপা হাতে সাদা খামটা ছিঁড়ল অনুরাধা। ভেতরে ভাঁজ করা সাদা একটা কাগজ, তাতে ছোট্ট একটা চিঠি লেখা অনুরাধার উদ্দেশ্যে। কল্যাণিয়া অনু, এই সামান্য কিছু আমাদের ছোট্ট অনুর জন্য বাঁচিয়ে রেখেছিলাম। অনুকে বলো যে এটা তার জন্য তার হতভাগ্য বাবার সামান্য উপহার। তোমাকে কিছুই দিয়ে যেতে পারলাম না, সর্বস্ব আরেকজন নিয়ে নিয়েছে ডিভোর্স দিয়ে ক্ষতিপূরণ হিসেবে। পারলে আমায় ক্ষমা করো। আমার ছোট্ট অনুর কাছে ক্ষমা চাইবার মুখও আমার নেই। শুধু প্রাণ ভরে আশীর্বাদ করি অনেক অনেক বড় ডাক্তার হোক, তোমার তপস্যা সার্থক হোক। চললাম, বিদায়। ইতি তোমার অনি। চলে গেছে অনির্বাণ তার শেষ কথাটা বলে দিয়ে। 27টা রঙিন খামে মেয়ের জন্মদিনের একটা করে কার্ডে লেখা ছোট অনুকে মা ও বাবা, আর ব্রাউন পেপারের খাম দুটোর একটায় ওর বাড়ির দলিলটা, আর একটায় অনুরাধার ফেরত পাঠানো সব চেকগুলো, আর ওদের বিয়ের পরে পরেই করানো সেই পুরনো জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবুকটা।
ডিপোজিট সমেত ও চেকবুকটা। অনুরাধা অন্ধকার বারান্দায় দাঁড়িয়ে কান্না শুকিয়ে গেছে ওর। আজ অনুরাধা বহুকাল ধরে অবিরল অঝোর ধারায় বুকের ভেতরে ঘুরতে থাকা রক্তক্ষরণ বুকেই বেঁধে রেখে অস্ফুটে উচ্চারণ করে, এককালে তো দূরেই সরে গিয়েছিলে স্বেচ্ছায়, তবে এতদিন পরে কেন এসে আবার আমায় ঠেলে দিলে এই অন্ধকার গহ্বরে? ভালো থেকো, শান্তিতে থেকো, হয়তো আবার দেখা হবে, অন্ধকার কাটবে আমার জীবনে।